বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা ভাষার ব্যাকরণ। আজকের আলোচনা বিশেষ সমাস। যারা নিয়োগ পরীক্ষা এবং ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই আলোচনাটি। আজকের আলোচনায় সমাসের পূর্ণাঙ্গ আলোচনা হবে, অর্থাৎ সমাস কাকে বলে, সমস্ত পদ কাকে বলে, সমসমান পদ কাকে বলে, পূর্বপদ পরপদ কাকে বলে, এর বিস্তারিত একটি আলোচনা এই ভিডিওতে আমরা পাব। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি একটু বড় হবে তবুও আমরা শুনব, শুনলে আমাদের অনেক উপকার আসবে, এই কথা জানিয়ে আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি। সমাসের সংজ্ঞা হলো একাধিক অর্থ সম্বন্ধযুক্ত পদ যখন এক পদে পরিণত হয় তখন তাকে বলা হয় সমাস। আবার সংজ্ঞাটা এভাবে বলা যায়, বাক্যের মধ্যে পরস্পর সম্পর্কিত একাধিক পদের এক শব্দে পরিণত হওয়ার নাম সমাস। অর্থাৎ সমাস করতে হলে আমাদেরকে সমন্বয়যুক্ত, সম্বন্ধযুক্ত, সম্পর্কযুক্ত শব্দের সাথেই সমাস নির্ণয় হয়। একাধিক পদের সম্পর্ক থাকতে হবে, সমন্বয় থাকতে হবে এবং অর্থ থাকতে হবে। যদি অর্থটা সঠিক হয়, সমন্বয় থাকে, তাহলেই সেটা সমাস হবে, অন্যথায় সমাস হবে না। তাহলে পূর্বপদ পরপদের মিলনেই সমাস হবে। সমস্ত পদ সমাস নিষ্পন্ন করার পর যে পদ তৈরি হয় তাকে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলে। তাহলে যেমন এখানে আছে আমরণ রাজস্বী, এটা হলো সমস্ত পদ। এই সমস্ত পদটাকে যদি আমরা ব্যাসবাক্য নির্ণয় করি তাহলে মরণ পর্যন্ত সমাসের নাম অব্যয়ীভাব, রাজস্বী রাজা অথচ ঋষি কর্মধারয় সমাস। তাহলে সমাস নিষ্পন্ন করার পর যে পদ তৈরি হয়, তাহলে রাজা অথচ ঋষি এই শব্দটার এই ব্যাসবাক্যের শব্দ তৈরি হয়েছে রাজস্বী। তাহলে রাজস্বী হলো সমস্ত পদ। সমস্ত পদের আরেকটু ব্যাখ্যা আমরা এখানে দেই। সমস্ত পদকে দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, একটা পূর্বপদ আর একটা পরপদ। তাহলে পূর্বপদটা কোনটা? নীল হলো পূর্বপদ, পদ্ম হলো পরপদ। এখানে নীল পদ্ম হলো একটি সমস্ত পদ। তাহলে আমরা এই অংশে বুঝলাম সমস্ত পদের অংশ দুইটি, পূর্বপদ পরপদ। তারপরে সমস্ত পদের অংশ দুইটি, পূর্বপদ পরপদ। এখানে মূল শব্দটা হলো নীল পদ্ম, নীল যে পদ্ম এটা হলো সমসমান পদ। আশা করি প্রিয় ভিউয়ার্স বুঝতে পেরেছেন। সমসমান পদ যে পদগুলি দিয়ে সমাস হয় তাকে সমসমান পদ বলে। যেমন চাঁদের মতো মুখ, চাঁদ মুখ, এখানে চাঁদ মতো মুখ প্রত্যেকটি পদই সমসমান পদ। অর্থাৎ যে পদগুলি দ্বারা সমাস নির্ণয় হয়, যেমন চাঁদের মতো মুখ তিনটি পদ দিয়ে একটি সমস্ত পদ তৈরি হয়েছে, অর্থাৎ সমাস নির্ণয় হয়েছে। যেমন চাঁদের মতো মুখ, চাঁদ মুখ। তাহলে সংজ্ঞাটা কি বলা হয়েছিল?
যে পদগুলি নিয়ে সমাস হয় তাকে বলে সমসমান পদ। যে পদগুলো ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য বা সমাস বাক্য, যে বাক্য অথবা বাক্যাংশ দিয়ে সমাস সমান পদ সমূহের পারস্পরিক সম্পর্ক দেখানো হয় তাকে বলে ব্যাসবাক্য। অর্থাৎ আমরা যে সমাসটাকে ব্যাসবাক্য করব সেটাকে বলা হবে সমস্ত পদ। দ্বন্দ্ব সমাস আমাদের প্রথম আলোচনার বিষয় দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব শব্দের প্রচলিত অর্থ বিরোধ, কিন্তু বাংলা ব্যাকরণের পরিভাষায় দ্বন্দ্ব অর্থ হলো মিলন। সুতরাং যে সমাসে দুই বা ততোধিক পদ মিলিত হয় এবং সমসমান পদে প্রত্যেকটি পদের অর্থ প্রাধান্য পায় তাকে বলে দ্বন্দ্ব সমাস। অর্থাৎ দুই বা ততোধিক পদ মিলিত হবে, এটা হলো সমাসের নিয়ম, এবং সমসমান পদের প্রত্যেকটা পদ হবে অর্থ দিক থেকে প্রাধান্য এবং স্বতন্ত্র। তাহলে দ্বন্দ্ব সমাস হলো উভয় পদ প্রধান সমাস। সমাসকে পদের প্রাধান্য দিক থেকে চার ভাগে ভাগ করা হয়েছে: পরপদ, পূর্বপদ। এখানে একটি শব্দ দ্বন্দ্ব সমাসের উদাহরণ দম্পতি, জায়াপতি দ্বন্দ্ব সমাস। তাহলে জায়া এবং পতি দুইটা শব্দ স্বতন্ত্র এবং উভয় পদ প্রধান, অতএব এটা দ্বন্দ্ব সমাস দম্পতি। তারপরে শব্দটা হলো অহর্নিশ, অহ ও নিশি দ্বন্দ্ব সমাস। অহ অর্থ দিন, নিশি অর্থ রাত্র। তাহলে দুইটি শব্দ মিলে একটি পদে পরিণত হয়েছে অহ ও নিশি, অহর্নিশ। অহর্নিশ হলো দ্বন্দ্ব সমাসের উদাহরণ। আরও কিছু উদাহরণ আমরা এখানে দিতে পারি: যা তা, নদ নদী, নয় ছয়। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আবার শুরু করছি। কর্মধারয় সমাস পরস্পর সম্পর্কযুক্ত বিশেষ্য ও বিশেষণ পদের যে সমাস হয় বিশেষ্য পদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয় তাকে কর্মধারয় সমাস বলে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন, পরস্পর সম্বন্ধ বিশিষ্ট বিশেষণ বিশেষ্য পদে কিংবা বিশেষ্য বিশেষণ ভাবাপন্ন পদে অথবা এক অর্থবোধক দুইটি বিশেষণ বা বিশেষ্য পদে যে সমাস হয় এবং যাতে পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয় তাকে কর্মধারয় সমাস বলে। তাহলে এখানে কি বলা হয়েছে? বিশেষ্য বিশেষণে বিশেষ্য বিশেষ্যে যে সমাস হয় এবং পরপদের অর্থ প্রাধান্য থাকে, অর্থাৎ পরপদটাই প্রধানরূপে প্রতীয়মান হয়। যেমন জজ সাহেব, যিনি জজ তিনি সাহেব, তাহলে এখানে পরপদে প্রাধান্য পেয়েছে। তাহলে কর্মধারয় সমাস জানতে হলে আমাদেরকে বিশেষ্য, বিশেষণ এবং পরপদ সম্পর্কে জানতে হবে। পরপদ বলতে আমরা কি বুঝলাম? পরের পদটা। এখানে আমরা দুইটি শব্দের বিশ্লেষণ করি, পূর্বপদ বিশেষণ, পরপদ বিশেষণ। অর্থাৎ শান্ত শিষ্ট, যে শান্ত সে শিষ্ট। এখানে শান্ত পূর্বপদ, এই পদটি বিশেষণ, পরপদ বিশেষণ।
শিষ্ট। পূর্বপদ বিশেষণ, পরপদ বিশেষ্য, কাঁচকলা, কাঁচা বিশেষণ, পরপদ বিশেষ্য। তাহলে এখানে বিশেষণে বিশেষণে বিশেষণ বিশেষ্য মিলে কর্মধারয় সমাস হয়েছে। প্রিয় শিক্ষার্থী, সমাসের আরো দুইটি শব্দ নিয়ে আমরা বিশ্লেষণ করব। শব্দ দুটি হলো মাছ ভাজা, জজ সাহেব। এই দুটি সমস্ত পদের ব্যাখ্যা হলো এরকম: মাছ পূর্বপদ বিশেষ্য এবং বাজা পরপদ বিশেষণ। মাজা যে মাছ, পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য, জজ সাহেব, জজ বিশেষ্য পদ, সাহেব বিশেষ্য পদ, যিনি জজ তিনি সাহেব। তাহলে আমরা দেখলাম কর্মধারয় সমাসে বিশেষ্য বিশেষণে, বিশেষ্যে বিশেষ্যে, বিশেষণে বিশেষণে এবং বিশেষণ বিশেষে যে সমাস হয় তাকে কর্মধারয় সমাস বলে। তারপরে কর্মধারয় সমাসের আরও কয়েকটা ভাগ রয়েছে। এর মধ্যে মধ্যপদলোপী একটি ভাগ। যে কর্মধারয় সমাসে ব্যাস বাক্যের মধ্যকার ব্যাখ্যামূলক পদটি লোপ পেয়ে যে কর্মধারয় সমাস হয় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন এখানে সমস্ত পদটি সিংহাসন, সিংহাসন সিংহ চিহ্নিত আসন, সিংহাসন শব্দের মধ্যে চিহ্নিত শব্দটি নেই, তাহলে চিহ্নিত শব্দটি মধ্যে লোপ পেয়েছে, অতএব সিংহ চিহ্নিত আসন সিংহাসন। যে কর্মধারয় সমাসে মধ্যপদ লোপ পায় তাকে বলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। উপমামূলক কর্মধারয় সমাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে: উপমান, উপমিত, রূপক। প্রথম হলো উপমান কর্মধারয় সমাস। যে কর্মধারয় সমাসে পূর্বপদে উপমান এবং উত্তর পদে সাধারণ ধর্মবাচক হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। এই সমাসের সমস্ত পদটি বিশেষণ। যেমন এখানে পূর্বপদ উপমান শৈল, উত্তর পদ হইল উন্নত। শৈলের সাথে উন্নতের সাধারণ ধর্মবাচকতা রয়েছে। যেমন শৈল অর্থ পাহাড়, উন্নত অর্থ দৃঢ়, পাহাড়ের মধ্যে দৃঢ় ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয়েছে। শৈলের ন্যায় উন্নত, শৈলোন্নত। উপমান পূর্বপদ ন্যায় মত তুলনাবাচক শব্দ। অর্থাৎ উপমান কর্মধারয় সমাসের পূর্বপদটি হবে উপমান এবং পরপদটি হবে সাধারণ ধর্মবাচক, মিল থাকবে, সাদৃশ্য থাকবে। তাহলে যে তুলনামূলক সমাসের মধ্যে সাদৃশ্য থাকে সেটাই হবে উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাসের পূর্ববর্তী বিশেষণ, পূর্ববর্তী বিশেষ্য, পরবর্তী বিশেষণ। পর উপমিত কর্মধারয় সমাস। যে কর্মধারয় সমাসে পূর্বপদে উপমেয় উত্তর পদ বর্তমান থাকে কিন্তু সাধারণ ধর্মের উল্লেখ থাকে না, তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। তাহলে উপমিত কর্মধারয় সমাসের সমস্ত পদটি হবে বিশেষ্য পদ, অর্থাৎ দুটো পদই বিশেষ্য, যেমন মুখ ও চন্দ্র, মুখ বিশেষ্য পদ, চন্দ্র বিশেষ্য পদ। তাহলে আমরা বুঝলাম যে সমস্ত পদের মধ্যে দুটি বিশেষ্য পদ থাকে তাহলে সেটি উপমিত কর্মধারয় সমাস। আরেকটা এখানে উল্লেখ করার মতো, সাধারণ ধর্মের উল্লেখ থাকে না, অর্থাৎ মুখ চন্দ্রের মতো, মুখ চাঁদের মতো নয়, অর্থাৎ মুখটা চাঁদের সাথে তুলনা করা হয়েছে কিন্তু সাদৃশ্য নেই। তাহলে মুখ চন্দ্রের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাসের সূত্রটা হলো উপমান উপমেয়, পূর্বপদ উপমান পরপদ, ন্যায় মত তুলনাবাচক শব্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে পরবর্তী রূপক কর্মধারয় সমাস আমরা এভাবে লিখেছি যে কর্মধারয় সমাসে উপমেয় উপমানের প্রবল সাদৃশ্য হেতু অভেদ কল্পনা করা হয় তাকে বলা হয়ে থাকে রূপক কর্মধারয় সমাস। অর্থাৎ দুটি পদের মধ্যে সাদৃশ্য থাকবে কিন্তু কল্পনাসূচক শব্দ থাকবে, যেমন বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু। বিষাদ দেখা যায় না কিন্তু সিন্ধু দেখা যায়। ক্রোধানল, ক্রোধ রাগ, অনল আগুন, আগুন দেখা যায় কিন্তু ক্রোধ দেখা যায় না। তাহলে আগুনের সাথে ক্রোধের সম্পর্ক করা হয়েছে এবং সাদৃশ্য রয়েছে কিন্তু কল্পনাজাত শব্দটা ক্রোধানল, বিষাদ সিন্ধু। কর্মধারয় সমাস চেনার উপায় ব্যাসবাক্যে যে সে, যিনি তিনি, যে সেই ন্যায় রূপ থাকবে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আশা করি ক্লাসটা ভালো লাগছে। মনোযোগ সহকারে বাকি অংশটা শোনার জন্য আহ্বান থাকলো। প্রিয় ভিউয়ার্স বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠে বাংলা ব্যাকরণের বিভিন্ন ক্লাস দেওয়া আছে, যে ক্লাসগুলি দেখলে, নিয়মিত দেখলে অনেক উপকার আসবে। তারপরে সমাসটা হলো তৎপুরুষ সমাস। যে সমাসে পূর্বপদের দ্বিতীয় বিভক্তি লোপ হয়ে উত্তর পদের অর্থ প্রধানরূপে বোঝায় তাকে তৎপুরুষ সমাস বলে। অর্থাৎ দ্বিতীয় বিভক্তি বলতে আমরা কি বুঝি? দ্বিতীয় থেকে সপ্তমী বিভক্তি পর্যন্ত লোপকে বলা হয় দ্বিতীয় বিভক্তি। বিভক্তি 7টি, তৎপুরুষ সমাসে বিভক্তি দ্বিতীয় থেকে সপ্তমী বিভক্তি পর্যন্ত লোপ পেয়ে যে সমাস হয় তাকে বলে তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসের আরেকটি অংশ আছে, সেটি হলো উপপদ তৎপুরুষ সমাস। কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। তাহলে কৃদন্ত পদ বলতে আমরা কি বুঝি? যে শব্দের মধ্যে কৃৎ প্রত্যয় যুক্ত থাকে, অর্থাৎ যে সমস্ত পদের মধ্যে কৃৎ প্রত্যয় যুক্ত থাকে তাকে কৃদন্ত পদ বলে। তাহলে কৃৎ প্রত্যয়যুক্ত শব্দই হলো সাধারণত উপপদ তৎপুরুষ সমাস। কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। উপপদ তৎপুরুষ সমাসগুলি আবার এক কথা প্রকাশের মতো, বাংলা ভাষায় এক কথা প্রকাশ হয়েছে।
তৎপুরুষ সমাসের সংজ্ঞার আলোকে আমরা একটি সমস্ত পদ নিয়ে আলোচনা করব। অপরাহ্ন অন্নের শেষ ভাগ তৎপুরুষ সমাস। অন্ন অর্থ দিন, দিনের শেষ ভাগ, অন্নের র হল ষষ্ঠী বিভক্তি, অতএব অপরাহ্ন শব্দটি সমস্ত পদ এবং পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে, ষষ্ঠী বিভক্তি রূপ পেয়েছে, অতএব এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। অনুরূপভাবে রাজপথ, পথের রাজা, এটাও ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরকমভাবে দ্বিতীয় থেকে সপ্তমী পর্যন্ত যে বিভক্তি রূপে সমাস হয় তাকে তৎপুরুষ সমাস বলে। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ সমাস। আমরা একটু আগে সংজ্ঞাতে বলেছিলাম যে সমাসের মধ্যে কৃদন্ত পদ থাকে, তাহলে এখানে পঙ্কজ শব্দের ব্যাসবাক্যের মধ্যে জন্মে কৃদন্ত শব্দ জন্ম যুগ এ, অর্থাৎ কৃত প্রত্যয় সাধিত শব্দ থাকাতে এটা হয়েছে উপপদ তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এই ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। তারপরে দ্বিগু সমাস, যে সমাসে পূর্বপদে থাকে সংখ্যাবাচক বিশেষণ, পরপদে থাকে বিশেষ্য পদ, সমস্ত পদটি দ্বারা সমাহার সমষ্টি বোঝায় তাকে দ্বিগু সমাস বলে। অর্থাৎ পূর্বপদের সংখ্যা বিশেষণ এবং পরপদে বিশেষ্য এবং সমস্ত পদটি দ্বারা যদি সমাহার বা সমষ্টি বোঝায়, যেমন অষ্টধাতু, অষ্টধাতু সমাহার, অষ্ট সংখ্যা ধাতু সমাহার হলো সমষ্টি। তাহলে আমরা এখানে পরপদ প্রধান সমাস, দ্বিগু সমাস হলো পরপদ প্রধান সমাস। তাহলে পরপদ প্রধান সমাস কয়টি? তিনটি। দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তারপরে তৎপুরুষ সমাস। এগুলি হলো পরপদ প্রধান সমাস। দ্বিগু সমাসের উদাহরণ শতাব্দী, শত অব্দের সমাস দ্বিগু সমাস। শতাব্দী সংখ্যাবাচক বিশেষণ, অব্দ বৎসর বিশেষ্য পদ, শতাব্দী তাহলে পরপদের প্রধান সমাস। চৌরাস্তা, চার রাস্তার সমাহার দ্বিগু সমাস। চৌ অর্থাৎ চার রাস্তা তো রাস্তা সমাহার, চার রাস্তার সমাহার দ্বিগু সমাস। তাহলে পূর্বপদের বিশেষ্য বিশেষণ এবং পরপদের বিশেষ্য হয়ে সমস্ত পদটি সমাহার বোঝাইছে, অতএব এটা দ্বিগু সমাস। প্রিয় বিহার বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আমরা আলোচনা করছি বহুব্রীহি সমাস। সমাসে পূর্বপদ, যে সমাসে পূর্বপদ এবং পরপদের কোনোটি অর্থ প্রাধান্য না পেয়ে অন্য একটি অর্থ প্রাধান্য পায় তাকে বলে বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস চেনার উপায় ব্যাসবাক্যে যাতে, যার, তার ইত্যাদি থাকবে।
তাহলে বহুব্রীহি সমাস কোনো পদের প্রাধান্য নেই, অর্থাৎ পূর্ব বা পরপদের কোনোটির অর্থের প্রাধান্য না পেয়ে অন্য একটি অর্থ প্রকাশ পায়। যেমন পীতাম্বর, পীতম্বর যার বহুব্রীহি সমাস। পীতাম্বর অর্থ হলদে কাপড়, যার গায়ে হলদে কাপড় রয়েছে তাকে বোঝানো হয়েছে। অতএব পূর্বপদ এবং পরপদের কোনোটিরই অর্থের প্রাধান্য না পেয়ে অন্য একটি বস্তু বা ব্যক্তিকে প্রকাশ করে, তখন তাকে বলা হয় বহুব্রীহি সমাস। তাহলে পীতাম্বর, পীতম্বর যার, এই শব্দটি হয়েছে বহুব্রীহি সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে সেতার, সে তিন তার যার বহুব্রীহি সমাস, অর্থাৎ বাদ্যযন্ত্র বিশেষ, যে বাদ্যযন্ত্রের তিন তার বিশিষ্ট তাকে বোঝানো হয়েছে তিন তার, সেতার, সে অর্থ তিন। তারপরে অব্যয়ীভাব সমাস, যে সমাসে সমসমান পদদ্বয়ের পূর্বপদ অব্যয় হয়ে অর্থের দিক থেকে প্রাধান্য লাভ করে তাকে অব্যয়ীভাব সমাস বলে। ডক্টর সুনীত কুমার সেনের মতে যে সমাসে একটি পদ অব্যয় এবং অব্যয় পদটির অর্থে প্রধান অংশ প্রতীয়মান হয় তাকে অব্যয়ীভাব সমাস বলে। তাহলে আমরা এখানে সংজ্ঞা থেকে বুঝলাম যে সমাসে পদের পূর্বপদ অব্যয় এবং এর অব্যয় হয়ে অর্থের দিক থেকে তারই প্রাধান্য লাভ করে, অর্থাৎ অব্যয়েরই প্রাধান্য লাভ করে, তখন তাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। আবার সংজ্ঞাটা যেভাবে ডক্টর সুকুমার সেনের মতে যে সমাসে একটি পদ অব্যয় এবং অব্যয়টির অর্থেই প্রাধান্যরূপে প্রতিমান হয় তখন তাকে অব্যয় পদ বলে। যেমন আরক্তিম, ঈষৎরক্তিম, অব্যয়ীভাব। এখানে আ হইল অব্যয় পদ, তাহলে আর প্রাধান্য পেয়েছে এখানে আপদ পূর্বপদে প্রাধান্য পেয়েছে আরক্তিম, ঈষৎরক্তিম, আরক্তিম অব্যয়ীভাব সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। অব্যয়ীভাব সমাস একমাত্র যেটা পূর্বপদ প্রধান সমাস, পরপদ প্রধান সমাস উপজেলা জেলার সদৃশ অব্যয়ীভাব সমাস, অর্থাৎ জেলার মতো। তাহলে উপ এখানে অব্যয় সূচক শব্দ, উপজেলা জেলার সদৃশ অব্যয়ীভাব সমাস। তারপরে আমরা আলোচনা করব সর্বশেষ অব্যয়ীভাব সমাস চেনার উপায়। ব্যাসবাক্যে পর্যন্ত, সদৃশ, ক্ষুদ্র, অভাব, সমীপে, ঈষৎ ইত্যাদি থাকবে। সর্বশেষ আলোচনা নিত্য সমাস। যে সমাসে সমসমান পদসমূহের নিত্য সমাসবদ্ধ থাকে তাকে ব্যাসবাক্য করতে হয় না, তাকে নিত্য সমাস বলে। যে সমাসে সমাস সমান পদ সমূহে নিত্য সমাসবদ্ধ থাকে ব্যাসবাক্য করতে হয় না, তাকে নিত্য সমাস বলে। যেমন গ্রামান্তর, ভাবান্তর, যুগান্তর, তন্মাত্র, বইটি। তাহলে এগুলি যদি ব্যাসবাক্য আমরা করি, গ্রামান্তর অন্য গ্রাম, ভাবান্তর অন্য ভাব, যুগান্তর অন্য যুগ, তন্মাত্র কেবলমাত্র বইটি ক্লাসটি ধৈর্য সহকারে শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে বিদায় গ্রহণ করলাম। আসসালামু আলাইকুম।